বিসমিল্লাহির রহমানির রহিম। এটা নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা সন্দ্বীপবাসী মানব না, ষড়যন্ত্র হতে দেব না। আমরা ফেরি যাতায়াত অব্যাহত থাকার দাবিতে আজকে এখানে মানববন্ধন করছি। সকলের বক্তব্য এটাকে উদ্দেশ্য করে, কাজে বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমাদের সন্দ্বীপের মানুষের যাতায়াতের সুবিধার জন্য বিগত অল্প সময় আগে, কিছুদিন আগে যে ফেরি যাতায়াত শুরু হয়েছে, এটি অব্যাহত রাখতে হবে। এটি নিয়ে যারা ষড়যন্ত্র করছেন, যে কর্মকর্তার কথা এখানে উঠে এসেছে, আরো কোনো কর্মকর্তা যদি থাকে তাদের বিরুদ্ধে সন্দ্বীপের মানুষ যেখানে আছে সেখানে আমরা প্রতিবাদ করব। আমরা এটা অব্যাহত রাখবো, ফেরি যোগাযোগ থাকবে, সচল থাকবে। ধন্যবাদ সবাইকে। সবাইকে আন্দোলনে ঐক্যবদ্ধভাবে শরিক হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব আলমগীর হোসেন ঠাকুর, সদস্য সচিব, সন্দ্বীপ উপজেলা বিএনপি। আমরা একটু একে অন্যকে জায়গা করে দিচ্ছি, ব্যানারগুলো দেখা যাচ্ছে, একটু সবাই যদি সহযোগিতা না করি তাহলে আমরা এদিকে যারা আছি একটু পিছনে গেলে ভালো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সন্দ্বীপ নৌ রুটে ফেরি চলাচল বন্ধের চক্রান্তের বিরুদ্ধে আজকে এই মানববন্ধনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, পেশাজীবী, সাংবাদিক, আইনজীবী সহ আপনারা যারা শুনছেন, আসসালামু আলাইকুম। আজ আমরা সন্দ্বীপবাসী আন্দোলন করে দাবি আদায়ের বিষয়টি নতুন নয়। আমি রাজনৈতিকভাবে যেই দলেরই নেতা হই না কেন, সর্বপ্রথম আমি সন্দীপটা, আমরা সন্দীপটা। এই সন্দীপরা যুগে যুগে আন্দোলন করছে, সময়ে সময়ে আন্দোলন করে তারা তাদের দাবি আদায় করেছে। তবে সে জায়গায় দুঃখ করে বলতে হয় যে শব্দটি, বাংলাদেশের ছোট্ট ছোট্ট নৃতাত্ত্বিক গোষ্ঠী রয়েছে, বিভিন্ন ভাষাভাষীর ছোট্ট ছোট্ট গোষ্ঠী রয়েছে, তারা তাদের দাবির জন্য আমরা সন্দ্বীপের মানুষ যেভাবে আন্দোলন করি তাদেরকে সেভাবে আন্দোলন করতে হয় না।
আজকে দুঃখের বিষয় হচ্ছে সন্দ্বীপের মানুষ বাংলাদেশে আইন শৃঙ্খলা থেকে শুরু করে রাষ্ট্রীয়ভাবে তারা তাদের পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ তারা সেই অর্থাৎ বিদেশি রেভিনিউ দেওয়ার পরও তারা তাদের যখন সুখের সময় আসে তখন কোনো না কোনো ষড়যন্ত্র শুরু হয়। প্রিয় উপস্থিতি, গতকালকে উপজেলায় আইন শৃঙ্খলা কমিটির মিটিং হয়েছে, মাসিক সভা হয়েছে। সেই সভায় ইউএনও মহোদয় দুঃখ করে অনেকটা বলতে শুরু করলেন যে গত আগামী পরশু দিন থেকে ফেরি চলাচল বন্ধ হওয়ার মতো একটি কাগজ আমার কাছে এসেছে। উনি নিজে সে জায়গায় ক্ষুব্ধতা, উনি নিজে সে জায়গায় আমাদের সাথে একত্রতা পোষণ করে উনি কথা বলছেন এবং সে জায়গায় আমরা আমাদের দিক থেকে আমরা এই ফেরি চলাচল যাতে করে বন্ধ না হয় সে বিষয়ে আমরা কথা বলেছি। তবে আজকে এই জায়গায় দাঁড়িয়ে বলতে চাই, পরবর্তী সময়ে যদি কোনো কারণে ফেরি চলাচল বন্ধ হয়ে যায় তাহলে আমাদের এখানে জামাতের নেতৃবৃন্দ রয়েছেন, ইসলামিক শাসনতন্ত্রের নেতৃবৃন্দ রয়েছেন, আমরা হেফাজত ইসলামের নেতৃবৃন্দ রয়েছেন, বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন এবং সিনিয়র নেতৃবৃন্দ এখনো বাইরে রয়েছেন অনেকেই। তাদের সাথে আলোচনা করে আমরা প্রয়োজনে ফেরি চলাচল যদি বন্ধ হয়ে থাকে তাহলে কোর্ট কাছারি ইউএনও অফিস থেকে শুরু করে সন্দ্বীপের হরতাল ব্যতীত প্রশাসনের সকল যজ্ঞ আমরা বন্ধ করে দেব। আমরা ফেরি চলাচল বন্ধ হলে ফেরি চলাচল বন্ধ হলে প্রয়োজনে আমরা ফেরি চলাচল বন্ধ হলে প্রয়োজনে আমরা ওই স্পিড বোটে যে সকল লোকগুলো আমরা মনে করি ফেরি চলাচল বন্ধ করার জন্য স্পিড বোটের সাথে সম্পৃক্ত ওই সকল ষড়যন্ত্রকারী যারা রয়েছে স্পিড বোট আমরা বন্ধ করে দেব। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কোনো অবস্থাতে এইভাবে শুধু আমরা হতাশার মধ্যে থাকতে চাই না। আর যদি দাবি আদায় হয়ে থাকে, আমি ওই মহোদয়ের কাজকে উদ্দেশ্য করে বলবো, অফিসের পাঁচটায় আজ পাঁচটায় কার্য দিবসের পূর্বে, এই পাঁচটা বাজার পূর্বে আপনার ফেসবুক আইডি থেকে আমরা জানতে চাই ফেরি চলাচল বন্ধ হবে না, ফেরি চলাচল চলবে, ফেরি সচল থাকবে। এই বিষয় আপনার কাছ থেকে আমরা পাঁচটার পূর্বে আমরা আপনার ফেসবুক আইডি থেকে এর নির্দেশনা জানতে চাই। কারণ গতকালকে আমরা আপনাকে বলেছিলাম আপনি ইতিমধ্যে ওই সকল সংশ্লিষ্ট জায়গাগুলোতে আপনি ফেস করুন, আপনি আপনার বার্তা পাঠান, আমরা সন্দ্বীপবাসী কোনো অবস্থাতে তা মেনে নেব। সুতরাং এর যদি ব্যত্যয় ঘটে থাকে, আমরা যে কথা বলেছিলাম আমরা ভিন্নভাবে আন্দোলন করে এই দাবি আদায় করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। আমরা কোনো অবস্থাতে আমরা কোনো অবস্থাতে এই জাতীয় ষড়যন্ত্রকারীদেরকে আমরা প্রশ্রয় দেব না। আমরা আজকে আপনারা জানেন এই এপ্রিল মাস, এপ্রিল আসলে আমাদের শোক আসে, এপ্রিল আসলে আমাদের প্রতি ষড়যন্ত্র হয়। এই এপ্রিল মাসে উনিশশো সম্ভবত সত্তর আঠারো সালে সতেরো জন আমাদের শিক্ষক সহকারে মানুষ মারা গিয়েছিল।
এই এপ্রিল আসলে আমাদের কান্না আসে। উনিশশো একানব্বই সালে এই এপ্রিল মাসের উনত্রিশে এপ্রিল ভয়াবহ বন্যায় আমার আপনার মা বোন আজকে নিহত হয়েছে। সুতরাং এপ্রিল আসলে কেন আজকে সেই সকল ষড়যন্ত্রকারীরা মাথা উঁচু করে দাঁড়ায়। আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ হবে দাবি আদায়ের পরে পরবর্তী আদায় দাবি হবে, এবং এখানে আজকে যারা আয়োজন করেছেন তাদের প্রতি আহ্বান থাকবে, ওই সকল জায়গায় ওই আঞ্চলিক কর্মকর্তা যারা রয়েছে তাদের বিরুদ্ধে তাদেরকে অপসারণের দাবিতে আমাদেরকে কর্মসূচি গ্রহণ করতে হবে। অন্যথায় এই সকল জায়গায় ষড়যন্ত্রকারীরা থাকতে আমাদেরকে বারবার ভোগান্তি পড়তে হবে। সুতরাং এর কোনো অবস্থায় সুযোগ দেওয়া যাবে না। আমার আহ্বান থাকবে, আমরা আপনারা সবাই সচেতন রয়েছি। দেশবাসীর কাছে উদ্দেশ্যে বলতে চাই, সন্দ্বীপের মানুষ সারা পৃথিবীতে যে যেখানে যেভাবে রয়েছেন আপনাদের ঐকান্তিক সহযোগিতা চেয়ে আমরা রাজনৈতিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সহযোগী সংগঠনগুলো এই সকল সন্দ্বীপের জনহিতকর সকল কর্মকাণ্ডের সাথে ঐক্যবদ্ধ আছে এবং থাকবে, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।